পশ্চিমবঙ্গের বাঙালি শ্রমিকরা উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই খবরটি পেয়েই উড়িষ্যার মুখ্যমন্ত্রী মাঝিকে ফোন করেছেন। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা পাশের দেশে কি হলো, সেখানে কি হলো তাই নিয়ে মিডিয়ার সামনে আসেন, আর নিজের দেশের মানুষ, নিজের রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছেন, আর তিনি ইঁদুরের মতো লুকিয়ে আছেন, ভীরু লুকিয়ে আছেন। উনি সামনে এসে বিজেপি নেতারা কথা বলতে পারে না কেন, কিসের জন্য? আপনারা কি মানুষ নয়?
বাঙালির কিছু হলে বাঙালির কিছু হলে বাঙালির কিছু হলে জয় বাংলা।
উড়িষ্যা জুড়ে বিজেপি সমর্থিত গুন্ডারা উড়িষ্যা সরকারের সম্পূর্ণ সমর্থনে, উড়িষ্যার পুলিশ প্রশাসনের সম্পূর্ণ উদাসীনতায়, প্রত্যক্ষ উদাসীনতায় উড়িষ্যা জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালি, যে পশ্চিমবঙ্গের বাঙালি, যে বাঙালি জাতির রক্তে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে নাগাল্যান্ড স্বাধীন হয়েছে, তাদের ঘরে গিয়ে গিয়ে রাস্তায় ধরে মারা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, আধার কার্ড চাওয়া হচ্ছে। এর ফলে বলা হচ্ছে
উড়িষ্যার মধ্যে কখনো কোনো বৈরিতা তৈরি হয়নি, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথে বাঙালি মুসলমানদের দেখে দেখে উড়িষ্যায় যেভাবে অত্যাচার এবং তাদের উপরে যে হামলা চালানো হচ্ছে অত্যন্ত লজ্জাজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাতে এসেছি এবং উড়িষ্যার উৎকল ভবনে আমরা একটি স্মারকলিপি জমা দেব। 24 ঘন্টার মধ্যে এই বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে, বাঙালিদের উপরে হামলা এবং আক্রমণ বন্ধ করতে হবে। যাদের উপরে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, তাদের যারা হামলা করেছে, হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ সরকারকে নিতে হবে। আমরা উড়িষ্যা সরকারের কাছে যেমন আইনি কারওয়াই করার দাবি জানাচ্ছি, তার পাশাপাশি ওখান থেকে যে পরিযায়ী শ্রমিকগুলো বাংলায় এসেছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই পরিযায়ী শ্রমিকগুলোর তাদের নামে তারা যে থানায় ইতিমধ্যে এফআইআর করেছে সেগুলো নিয়েও আইনি কারওয়াই করতে হবে। পশ্চিমবাংলা থেকে পুলিশের একটি টাস্ক ফোর্স তাদেরকে ওই কটক শহর এবং উড়িষ্যায় যে যে জায়গায় ঘটনা ঘটছে সেখানে পাঠাতে হবে, অপরাধীদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে কলকাতাতে নিয়ে আসতে হবে। যে সমস্ত অত্যাচারিত যারা শ্রমিক, তাদের অভিযোগ, তাদের এফআইআর এর পরিপ্রেক্ষিতে। একইভাবে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি জানাচ্ছি যে একটি প্রতিনিধি দল আগামী কালই উড়িষ্যায় পাঠানো হোক এবং যে যে জায়গায় বাঙালিরা নির্যাতিত হচ্ছে, বিগত দিনে পশ্চিমবঙ্গ সরকার বাংলায় বাঙালি হিসাবে যারা বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে তাদের অনুসন্ধান করার জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যে আসামে যেমন বাঙালি প্রতিনিধি দল গিয়েছেন, উড়িষ্যাতেও বাঙালি প্রতিনিধি দল পাঠাতে হবে এবং যে ঘটনা ঘটছে সেই ঘটনার নিন্দা আমাদের পশ্চিমবাংলার বিধানসভায় নিন্দা প্রস্তাব নিয়ে আসতে হবে এবং সেই নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। আধার কার্ড এবং I card দেখার অথরিটি কেবলমাত্র প্রশাসনের, হিন্দু সংগঠনের এবং উগ্রপন্থী সংগঠনের বিজেপি সমর্থকদের কোনো নৈতিক অধিকার নেই যে তারা সাধারণ মানুষের কাছে তাদের আইডেন্টিটি, তাদের পরিচিতি তারা জানতে এবং চাইতে পারে। এটা জানার কোনো অধিকার বিজেপি কর্মীদের উড়িষ্যায় নেই। তারপরে যারা জানতে চাইছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খবরগুলো ভাইরাল হয়েছে, তারপরেও কেন উড়িষ্যা সরকার চুপ করে আছে? কেন পশ্চিমবঙ্গ সরকার সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে দিচ্ছেন না? পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার মধ্যে দূরত্ব কয়েক ঘন্টার মাত্র। পশ্চিমবঙ্গ সরকার চাইলে গতকালই প্রতিনিধি দলকে পাঠিয়ে দিতে পারতেন। শনিবার থেকে এই খবর বাড়ছে। বাঙালি শ্রমিক যারা, যারা পরিযায়ী শ্রমিক, তারা নিজেদের কাজ ছেড়ে তারা বাংলায় ফিরে আসতে বাধ্য হচ্ছে। এটা ভারতবর্ষের কোনো নীতি এবং নিয়ম নয়। তারপরেও কেন এই ঘটনা ঘটতে থাকবে? বাঙালিরা ভারতবর্ষের যেখানে নির্যাতিত হবে তার প্রোটেকশান দেওয়ার পূর্ণ দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। হয় কাজ দিতে হবে, না হয় প্রোটেকশান দিতে হবে। কাজ দেব না, বাংলার বাইরে কাজ করতে যাব, তখন প্রোটেকশান পাবো না, এটা হতে পারে না।